হাই বলো মিমিদের, হাই বলো। নমস্কার বন্ধুরা, আমার বেঙ্গল হাউস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল আটটা। আমি আজ একটু খুব ভোরে ভোরে উঠেছি, ভোর পাঁচটায় উঠেছিলাম। সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি, রান্নাটাও করে নিয়েছি। আজ ফার্স্ট টাইম বাবিন যাচ্ছে চুল কাটাতে, আর জানি না কাটাতে দেবে কি না। তুমি কিছু বলবে? বলো মিমিদের কিছু বলো, বলো আমি চুল কাটতে যাচ্ছি। তাহলে চলো বন্ধুরা, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখন আমি যাই তাহলে চুল কাটাতে। আমাদের এই বাড়ির পাশেই লাইনটা পার হলেই আমি অবশ্যই যদি পারি তোমাদেরকে দেখাবো কোথায় নিয়ে যাচ্ছি বাবিনকে চুল কাটাতে। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
এ দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি চুল কাটার উদ্দেশ্যে। এখন জানি না কি হবে, চলো দেখতে থাকো। আর এখন একটা ভয়ানক রাস্তা পার হবো আমরা, দেখো তাহলে বন্ধুরা। এই দেখো,
বাবা ভয় লাগছে যেতে, এক সাইড তো পুরো উঁচু হয়ে যাচ্ছে।
এই যে এখন আমরা লাইনের দিকে উঠছি। ট্রেন আসার আগে লাইনটা পার হতে হবে। এখন এই যে আটটার ট্রেন ঢুকবে। এই যে বন্ধুরা চলে এসেছি। এখন বাবিনের চুলটা কাটবে, তোমরা তাহলে দেখতে থাকো। আবার আসছি তোমাদের সঙ্গে, পরে কথা বলছি। এই যে বন্ধুরা চলে এসেছি আমি রান্নাঘরে। এখানে ডিম আলু সিদ্ধ করে নিয়েছি। বাবিনের চুল কেটে এসে ওকে চান করিয়ে আমি চান করে ওকে মার কাছে দিয়ে দিয়েছি, কারণ ওর তো ঘুমের টাইম চলে গেছে, প্রায় বারোটা বাজে, ওর জন্য ঘুমায়নি।
আর এখন আমি রান্নাটা সেরে নেব। এখানে দেখো বেগুন আলু কেটে নিয়েছি, আর মাছ নিয়েছি ফ্যাসা মাছ। আর এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন মাছগুলো ভেজে নেব। আমি আজকে খুব তাড়াতাড়ি রান্নাটা করে আমি যাব আবার একটু ব্যাংকে কারেন্টের বিল দিতে, তারপর আরও কয়েকটা কাজ আছে সব মিটিয়ে তারপরে বাড়ি আসবো। আজকে অনেকগুলো কাজ মেটাতে হবে, যেহেতু পুজোর ছুটি পড়ে যাবে তার কারণে। তাহলে চলো বন্ধুরা, আমি এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর এই মাছের জন্য আমি মশলাটাও করে নিয়েছি, এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। আমি সামান্য একটু জিরে আর কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে নিয়েছি। চলো তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। আজকে খুবই তাড়াতাড়ি রান্না, জানি না কেমন হবে, কিন্তু তাড়াতাড়ি রান্নাটা করতে হবে, যেহেতু এখন অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। তার কারণে এই যে আমি রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। আর তোমরা তো দেখতেই পেয়েছিলে বন্ধুরা যে আমরা এরকম চুল কাটতে গিয়েছিলাম। আর বাবিনের চুলের স্টাইলটা কেমন হয়েছে তোমাদেরকে আমি পরে অবশ্যই দেখাবো। তাহলে চলো এখন ভিডিওটা দেখতে থাকো। এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। এখানে আমি যে ক পিস বেগুন ভেজে নেব মেয়ের জন্য, যেহেতু মেয়ে ফ্যাসা মাছের তরকারিটা ভালো খায় না তার কারণে। আর এদিকে তরকারিটা প্রায় হয়ে এসছে, মাছগুলো দিয়ে দিয়েছি। আর ওদিকে বেগুনটাও ভাজা হচ্ছে। এই দুটো রান্না হলে তারপরে ডিমের ঝোলটা বসিয়ে দেবো, যেহেতু আলুটা ডিমটা সেদ্ধ করা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, পরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ এখন তাড়াতাড়ি রান্নাটা করে আমি যাব কয়েকটা কাজ মেটাতে, তোমাদের তো বললামই। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
মুখ সাদা সাদা লাগছে না তো বলো?
এই দেখো ডিমের ঝোলটা রান্না হয়ে গেছে, আমার সব রান্না কমপ্লিট। এখন ডিমের ঝোলটায় দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, এই যে লাবিয়ে নিয়েছি। তাহলে চলো সব রান্না কমপ্লিট হয়ে গেছে।
ওই সাইডটা ঘুরে যা।
তাকাও, তাকাতে বলো। বাবিন, এলে বাবালে, চুল কাটিংটা দেখাও তোমার। এই যে এই যে দেখা, হাসির ভাবটা। তোমার কেমন করে চুল কেটে দিয়েছে, এদিকে দেখাও কেমন করে কেটেছে বলো। এরকম করে, ওরকম করে। বাবা, গার্ডার নেবে, চুলে গার্ডার নেবে, ওকে তো দি ভাইয়ের গার্ডার।
বন্ধুরা, তোমরা তো এই যে দেখতেই পেলে বাবিনের চুল কাটিং। আর আজ সেই এসেছি বিকাল পাঁচটা বেজে গেছিলো ব্যাংক থেকে, আর কারেন্টের বিল দিয়ে একবারে এসেছি একটু দরকারি কাজ মিটিয়ে, তারপরে এসে একটু খাওয়া দাওয়া করেছি, তারপরে কাজকর্মগুলো সব সেরে নিয়েছি, জামা কাপড় তুলে নিয়েছি। সন্ধ্যা হয়ে গেছে। এখন এই যে বাবিন ঘুম থেকে উঠেছে, দেখো বাইরে যাওয়ার জন্য ঠেলছে আমাকে, কারণ এখন দেখছি যে সন্ধ্যা হয়ে গেছে, ওর জন্য চেপেছে। হ্যাঁ হ্যাঁ যাবো যাবো। তাহলে বন্ধুরা আর ভিডিওটা এখানে শেষ করব। আমি আবার আসবো নতুন এক চুপ চুপ চুপ, আমি ওই যে মিমিদের সাথে একটু কথা বলে নিই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে।